আসসালামু আলাইকুম দর্শক, welcome my channel Hosneara cooking world. খুব সহজে বাসায় আপনি তৈরি করে নিতে পারেন এমন সুস্বাদু একটা patis. এটা বাসায় তৈরি করলে যেমন হবে হেলদি, তেমন হবে সুস্বাদু। আপনি সবাইকে নিয়ে খুব সহজে এই দামি রেসিপিটি বাসায় তৈরি করে খেতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি সবার ভালো লাগবে। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। ময়দা বা আটা নিতে পারবেন, তবে ময়দা হলে ভালো হয়। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এই দুইটা মিশ্রণকে সুন্দর করে মাখিয়ে নিব। আমি মাখানোর পর আমি এটাকে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা শক্ত হবে না, নরম একটা ডো হবে। তো আমি এটাকে খুব সুন্দরভাবে মসৃণ করে ডো তৈরি করে নিব। আমি এটাকে আলতো হাতে মেখে নিব। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। বড় কাটা যাবে না, ছোট ছোট লেচি করে নিতে হবে। ছোট ছোট রুটি যেভাবে বানাই সেভাবে লেচিগুলা কেটে নিব। তো আমি এখানে 1.5 কাপ ময়দা দিয়ে প্রায় 9টা লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সুন্দর করে মসৃণ করে গোল গোল করে নিব। তো গোল গোল করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 কাপ সয়াবিন তেল।
তো তেল দেওয়া হয়ে গেলে আমি ডোগুলাকে তেলের মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিব।
ডোগুলাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজানোর পরে আমি রেস্টে রেখে দিব 30 মিনিটস। তারপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সেখানে 1.5 টেবিল চামচ বাটার দিয়ে বাটার যখন গরম হয়ে আসবে তখন আমি একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে নেড়ে দিব। তো একটু যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি অ্যাড করব 2 টেবিল চামচ ময়দা। তো ময়দাটা আমি অ্যাড করার পরে স্প্যাচুলারের সাহায্যে আবারও ভালোভাবে নেড়ে অ্যাড করব। তারপরে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ গরম দুধ। আমি এটাকে আগে থেকে ফুটিয়ে রেখেছি। তো দুধ অ্যাড করা হয়ে গেলে স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব, যেন নিচে দিয়ে দলা পেকে না যায় সেজন্য খেয়াল রাখতে হবে। তারপর আগে থেকে বয়েল করে রাখা চিকেন আমি হাত দিয়ে ঝুরা ঝুরা করে অ্যাড করে দিব।
তারপর আমি এখানে একে একে সকল উপকরণ অ্যাড করব। প্রথমে আমি স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে 1 টেবিল চামচ অরিগ্যানো পাউডার, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স এবং হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া ও 1 টেবিল চামচ চিনি। সকল উপকরণ অ্যাড করার পরে আমি আবারও এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
পুরোটা তৈরি করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি একটা রুটির ডো নিয়ে আমি এটাকে সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে একটা রুটির শেপ তৈরি করে নেব। তো এটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, বেলুন দিয়ে করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করছি, ঠিক এভাবেই করবেন। তারপর আমি এটাকে পরোটার শেপের মতো দুইটা পাশ একত্রে করব। তারপরে মাঝখান দিয়ে পুরটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করছি। তৈরি হয়ে গেল আমার patis. তো আমি সবগুলা patis একে একে এভাবে তৈরি করে নিব। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন। সবগুলা patis তৈরি করা হয়ে গেলে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, ফেটিয়ে আমি ব্রাশের সাহায্যে প্রত্যেকটা পেটিসের গায়ে লাগিয়ে দিব। সবগুলা পেটিসের গায়ে ডিমের কুসুম লাগানো হয়ে গেলে আমি কিছু তিল অ্যাড করব, তার জন্য আমি তিল নিয়েছি। তো আমি সবগুলার উপর দিয়ে তিল অ্যাড করে দিয়েছি। আপনাদের বাসায় যদি তিল না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর আমি পেটিসগুলো ওভেনে তৈরি করব, তার জন্য আমি ওভেনে বসিয়ে দিয়েছি।
ওভেনে আমার পেটিসটা তৈরি করতে সময় লেগেছে 20 মিনিট।
তো তৈরি হয়ে গেল মজাদার patis. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।